ও বুবুজান, বুবুজান, আমার নাতি হইছে।
ওই কি হইছে?
সত্যন করে তুই ফুবুজান ফুবুজান কসকে?
ফুবু ডাকে নাই, ফুবু ডাকে নাই, ফুবু
বুবু কইছি, বুবু বুবু
আ
ক আমারে ডাকছস কে?
তাও ভালো, আমি মনে করছি ফুবু কইছে।
এই যে আমার আমার মেয়ের
আর কইলে কই গে, দুই একবার কইলে কি হয়?
আই হনে কে বেলায় আমার কাছে মোর তো পোলা গো বুকালে কি?
ক দেখ, এই মর্দ পোলা আর মাইয়া পোলা এইগুলা তো একখান দিয়েই থাহে, তো আর কি করুম ক?
ওই সত্যন গাই,
ক
আমার এই যে মাইয়ার ঘরে একখান ছাওয়া লইছে,
মাইয়ের ঘরে একখান সাওয়াল হইছে। এই তোর আবার মাইয়া হইল কবে? আট কুন্নি জীবনে দেহি নাই মাইয়া আবার আর বলে সাওয়াল হইছে।
তুমি তোমার পোলা ভাড়া আছে না?
দেখছাও নাকি মাগির সুট কত
আমাকে পোলা ভাড়া হয়, আমারও না, আমার কি ও না না তাও না, মিস না, আমাকে ধরবো না।
এ তোর কিডনি রইছে, তোর হয় নাই। ও এখন হইছে ধর্ম মাইয়ের ঘরে পোলা হইছে।
হ হ হ,
হারামজাদি শয়তানি,
আচ্ছা আমার আবার এই তুই খালি অমন করস করে, তা কারে কইছস?
তোরে কিছু কই নাই।
আমারে কইছে, আমারে আমারে
ওই যে হারামজাদারে কইছি,
হারামজাদি কইস নে, শাহজাদি ক
হারাম দিদি কনে হারাম দাদা।
হারামজাদা কইছি।
কইছস?
হ হ হ,
হ
করে বেশি করে ক।
আমারে তো কই
এই আমার নাতি না কেটে দে শিগগিরে।
এখন আমার নার কাটুম, তা তুই তো ওরে নিয়ে নাচানাচি করতাছস, এই কি দিয়ে কি হইব?
হ্যাঁ
কে কিসে
কে কি হইছে তাই?
হনে নার মার ছিঁড়ে যাইব ভূ, তুই এখানে থোরে, তুই বুঝোস না তো।
কি হইব কে তাই নাকি? এই আমি বুঝুম কেমনে, আমার কি পোলাপান হইছে?
আচ্ছা তোর তো পোলাপান হয় নাই, এই জন্যই তো তুই বুঝোস না। থো ওরে এই জায়গা থো।
ও না শুদ্ধ কুলে নেওয়া যায় না নে।
না ধরবো
না না না,
হাই হে, আমি নাই যে তিনটা চারটা পেঁয়াজ দিছি, শিগগিরই হরে সে জায়গা মতো যাই আমার মার কুলে দেই। এই কোনটা কোনটা ঘুরাইছে নার নিয়ে
আই পেছে মরে যাবি তোর, মরে যাইব।
এত বড় নার নে।
পেঁয়াজ ছুটছে, ছুটাইলাম না ঘুরে।
এই হন হন হন
ও পেছনে তাহলে
হ্যাঁ না রে পেঁয়াজ লাগছিল।
কাটু,
তোর তো বুদ্ধি আছে রে, কাটন
পেঁয়াজ লাগছিল হারা গাও বুইরে নে, এখন থই জায়গায়
শিগগির আমার নাতি নারকা
ওইলো থই জায়গায় থো।
কাটো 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 কাটো,
আমার মার কুলে দিলাম।
আচ্ছা
এই যে সত্যন গে কাটো।
এই কাটুননি, আমারে কি কি দিবি? না তো কাটুম,
তুমি
কি লাগবো তোর ক?
এখন আমি যা চামু সবকিছু কিন্তু তোর দোয়া লাগবে।
আমি দিব, আমি আমি
যা চাবি আমার কাটুরে সব দিব।
আমি দিব সব।
আইসে তাইলে হন, আমারে ডাল দিবি, চাউল দিবি, সোয়া শের কইরে নুন মরিচ তো সবকিছু দিবি, তয় তরকারিও দেওয়া লাগবো।
কও
তরকারি কি জানোস?
কি
তরকারি হইল গিয়ে মূলে, কলা, বেগুন, কচু, আর হইল গিয়া না হোল মাছ আর টাহি মাছ দিস কয়টা,
কচু মূলে
দেখছ না সবজির ভরণ গনি কি
এই দিয়ে ভালো কইরে গুইটা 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 রান্ধু।
আচ্ছা আরো কিছু দেওয়ার লাগবো না?
আরে কয়টা টেহা দিস, দুইশো টেহা দিস.
মাগে হেবারে ভাজি
ও দুইশো টাকা, ঠিক আছে দিব।
হ্যাঁ দিবি তো?
ওই আমি দেখা পাই না, সহ্য করা পাই না।
নার কাটো কাটো,
কাডুননি হন
আনাজের বাপ দেখছাও নাকি? আনাজ গুনা চাই কি?
হন
তুই যা যা চাইছস তোর সব দিম, আগে নার নার কাটে।
অনেক অনেক।
ওই কাটো, আরো কিছু চাইলি তাও দেবো,
এই তোরে তো আশা শিখে হুয়া হইনে,
এই
তোর মাথা চুল আমি চাইছে দিম, তোর মাথায় উকুন হইছে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
কিন্তু ভালো ভালো না।
নার কাটে শিগগির আমার নাতি
এই হনেক অনেক চুল চাচা নাকবো না, আমি তোর একটা বুদ্ধি দিয়ে দেই।
আগুন ধরাই দিমু।
ও না না না, ওই যে শিমুল গাছের ফুল আছে না, শিমুলের ফুল হুকাইয়ে তারপরে হেইটা দিয়ে জ্বালাইয়া ভাত রানবি, হেইটার যে ছাই হইব সেই ছাই দিয়ে তোর কাঠের মাথা ধোয়াই দিবি।
বাবু তুমি শিগগির আমার নাতি নার কাটো।
তাহলে তুমি এইখানে একটু আসো, এইখানে।
কেন?
এই কাঠের তুই ওদিক যা, ওদিক যা, এই তো এখানে আসো। হ্যাঁ এইবার
এই যে এই যে সতন ভাই ভালো করে কাটো, পাইলে
কথা ভালো মতো কইস রে।
এই
পাইলে ভালামু।
আমার নাতির নার কাটবার যাই আবার চেন কাটিস না কিন্তু।
আরে না, স্যাং যদি কাটি তোর কাটুরিয়ারই কাটুম, ও স্যাং কাটুম না।
হ্যাঁ হাই হাই রে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আমার ইজ্জত নাই ফেলাইছু
তুই কথা কস কে?
ওই ধর, ওই কাটুননি অনেক যে এই ই আছে,
কি হইছে?
কি?
সুন্নাতে খাতনা দিলে পোলাপান বলে বড় হয়, তাহলে তোর কাডুইরে রে আবার সুন্নত করাই দিলে না তোর কাডুইরে আর একটু বড় হইব, বড় বড় বোঝা মাথায়
হ্যাঁ
বাজে কথা কয়
নিবার পারবো।
এই তুই কি করস নাকি সুদনতে খাতনা? তাহলে আমার কাটুরের কইরে দে যা।
করে দে আমার না আমি
আমার নাতি দে তুই আমার কুলে।
কারণ নি এই হন এখন বেকায়দা হয়ে গেছে।
কি হইছে? আবার কি হইল?
কি টাকা দিল আমার?
এই হন যে বেকায়দা হইছে ওইটা যদি কাইটে কুইটে না ফেলান যায় তাহলে কিন্তু আরে আজাইরের বেড়াম হইছে।
কি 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 কাইটা করে কি কয়? হাই হাই রে ওই কারণে আজ এই রে ম্যাডাম আমার কারে কয় আজ
কয় কি হারামজাদি, কয় কি? এই আজাইরের ব্যারাম তো জীবনে কোনো শুনি নেই।
তুই শুনবি কোহান্তা, তুই কি কোনো কিছু করছস কোনোদিন?
তাহলে কি করব?
এখন ওই যে ওই যে দেখ, ওই যে আতে, ওই দেখ হাতের মধ্যে হইছে, ওই দেখ গালের মধ্যে হইছে, ওই যে কপালে, এই
এখন কি করন লাগবো তাহলে? হ্যাঁ গোটা দুইটা
ওই হাতাই করে
কিনা না
এই হারা বা গাও ভইরা গোটা হইছে কে?
ওই সেই কিনা কাইটে হেলান লাগবো।
কিরা কাটবো? ডাক্তার কাছে না ডাক্তার কাছে যাবো।
আমি না রে, আরে আমি পারি সবকিছু, আমি থাকতে কোনো ভরসা নাই।
হাই হাই দেখছা নাকি ও গোটা মোটা সব কাটতে ফেলায়।
আরে আমি সব কাটবার পারি, তুই জানোস না।
ও
আমার নাতি মইরা যাইব না?
না কিচ্ছু হইব না।
ভালো হইব তো।
তা আমি আমার মায়ের জিজ্ঞেস করে নই।
আচ্ছা
আমা তোমার পোলার বলে নে যে গায়ের মধ্যে কি গোটা মোটা হইছে, একিনারে বলে কয় আজাইরের বেরাম, ইয়া বলে কাটন লাগবো, তাহলে তোমার পোলা বাঁচবো না, কি করুম?
হুম হুম বাবা, এ হলো সাই। আমার ছেলে যদি কাটলে ভালো হয় তাহলে কেটে ফেলুন।
আমার মাই কইছে
আরে সোনা রে, ইস রে।
কথা কাই হাই হাই, ওর আবার কি হইল?
ওই আমাকে
আরে তোর মেয়েটা হলো লক্ষ্মী।
তাই নাকি? লোককে দিয়ে তুমি টাকা দিচ্ছি
এই আমার মাই কাটপার কইছে, শিগগির কাইটা দে, দেরি করবি না।
দাও দাও, তুইও ভালো রে।
আমি।
দূর
ওর একটা সুমে দে, বুঝাইয়া দে না।
না রে, তোরে সুমে দিলে মুহে দাও তুই।
তুই আবার শুনে দেবি কে?
কাটে কাটে শিগগির কাটে।
তোর তুমি আমি নিলে সে খাসুননি খাসুননি কয় কি
এ এত এত মহারথী বাউনে পায় না, এক রতি সারালে চাই গঙ্গা।
এই আমার নাতি কান্দে কে?
এ কান দিকে রে
আরে কানবো না কানবো না, এই যে কাইটে দিতেছি। ও আমার সোনা রে, ও আমার নুনু রে, ও আমার ধন রে, আহা।
তোর কিন্তু বাইলে ধরে হলে দেবো গেলাম কানে
হইছে নাকি?
ধর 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 ধর,
হাইরে রক্ত পড়তেছে ওই
ইস রে, নক্ত পড়তেছে রে।
ভালো হয়ে যাইব, ভালো হইলে হাইরে যাইবে নে।
পুষে দাও পুষে দাও, ওই কাপড়টা পুষে দিল।
এই হন, এইবার আমার ওই যে যা যা চাইছি দে, ওই যে কলা কচু হ্যান ত্যান এটা ওটা অমুক তমুক।
কি কি দিবে? কলা কচু হ্যান ত্যান। শোনো, আমি তোমার একটা কথা কই, আমার লাকড়িটি তো ভিজে হুকে দিছি, এতক্ষণ হুকে গেছে।
ক ক হ্যাঁ
আমি ওই বাজারে যাব,
আচ্ছা,
বাজারে যাই ওইটি বসো বেচে তোমারে, তারপরে তোমার জন্য ওই সদাপাতি সব দিয়ে আসো।
তারপর সব দিয়ে আসবি।
তোর বাড়ি নিয়ে পৌঁছে দিইব।
আর ওই যে আর ওই যে দুইশো টাকা দিবার চাইছি, ওর মধ্যে থেকে একশো টাকা আমি দিবার পারব না,
আচ্ছা হি আচ্ছা, আর একশো।
আর একশো মাপ চাই।
খুব ভালো হইছে, তাহলে এখন আমি যাই।
যাও গা।
ওই সত্যন গাড়ি শিগগির ধরে নিয়ে আ। অবু অবু সত্যন গাইবু, আহো আহো, তোমার সব দিব, সব জেনে যা লাগবো সব দিব।
ওই আবার কি রে, কি হইছে? আরে ছাড় না,
আমার কারণ
অবু তুই আমার এত গুণে উপকার করলি, আর ছোট মোটো একখান উপকার করে থেকে যা।
আর কি করা লাগবো?
এই পাড়ায় তুই একখান দাই, বুঝছা?
হুম
যত নার কাটা ওদা কসর আবি জাবি যা আছে সব তুই পরিষ্কার করস, আবার ভালো মন্দ নামও তুই রাহস।
হ্যাঁ,
তুই একখান আমার নাতির ভালো দেখে নাম রাখি।
আহারে আমি জানি আমার মতো এত ভালো নাম আর কেউ রাখবার পারবো না।
সুন্দর মনে
তাহলে হন তাড়াতাড়ি একটা নাম থুয়ে যাই, এই কাডুরের হাতে মিলাইয়া রাহি।
না, আমার গিন্নির হাতে মিলে
তোর যদি ওই যে তোর নাতি নইতো তাহলে ওর হাতে মিলাই থুইতাম, ওইসে নাতি তোর হাতে মিলাই থুমু।
আইসে রাহেক দেখি কেমন নাম, সুন্দর দেহে রাহিস, ভালো দেহে।
কাডুরে আচ্ছা সুন্দর দীক্ষা রাখুম। কাডুরের নাতি, তার নাম হলো কুরেল।
নাম হলো নাকি কুড়েল করে?
হারামজাদি শয়তানি।
আর দিলাম কুমামু।
কোনো নাম হইলো?
তাহলে এইবার ভালো দেখা রাখান রাখি।
এই আমার হাতে মিলায় রাখ, আমি যেরকম সুন্দর টকটকা, আমার নাতিও আমার মতো সুন্দর টকটকা।
এ আচ্ছা, তোমার নাতির নাম সেরাকালি।
কি কি আনি করি চেহারা খাই মানে
সেরাকালি, সেরাকালি
এই এর মানে কি?
বাঁচতে আনি।
মানে হইল গিয়া সেরাক মানে বাতি,
বাতি। হ্যাঁ,
কূপের কথা কয়, কূপে
সেরাক আলী।
তোমার আর আলি ফালি বালি কিছুই রাখা লাগবো না, তুমি আমার বাচ্চা কনে বাইরে যাও।
বেরিয়ে যা, বেরিয়ে যা, হারাম দিতে বেরিয়ে যা,
আমার নাতির নাম আমার মাই রাখবো, যা শয়তানি।
যা
আচ্ছা আমি একটু হুইনেই যাই, এর
তখন যা।
বাবা,
কেমন সুইতের নাম রাহে।
ওই মা
এই খাসুন্দির নাম আমি রাখম না, তোমার পুলার নাম তুমি রাখো।
মারে ভালো দেখে রাখিস।
ঠিক আছে বাবা, তাহলে আমার ছেলের নাম রাখলাম লালচাঁদ বাদশা।
এই দেখছা নাকি, দেখছা না তুই, দেখছা নাকি আমার নাতির নাম? হ্যাঁ,
এই সত্যনাই,
ওই দেখ করে কেমন, তুই এরকম করস কে?
আমার নাতির নাম হইল লাল চাঁদ বাদশা। আমি ওর নানা, তাই আমার।
আর আমি ওর নানি।
আরে জোত নাই জমিন নাই, জাউরের নাম বাদশা।
ওই দেখ কয় কি, খাসুননি কয় কি,
নাম থইছে জবর বাদশা,
ওরে নে পাশার মধ্যে একটা দিয়ে না বাইর করে দে।
যা খাসুননি খাসুননি খাসুননি।
বাদশা।
এই কালু রে, এই কালু রে,
ওরে আমার
আর
আর এক মুহূর্ত দেরি না কইরে এই মুহূর্তে তুই বনে যায় বেশি বেশি কাঠ কাটতে আমার মার লিগে কালিজিরা আনবি, রসুন আনবি, হলসা তেল আনবি, দাদু ভাইয়ের লিগে নাল হুতে আনবি, দুধ আনবি, চিনি আনবি।
হ্যাঁ,
আর এখানে এই যে
এটা কি এটা কি এটা কি এই এটা কি?
বুঝস নাই, এখন ফুটবল আনবি।
ও বল, ঠিক আছে তাহলে মানে আর আমি দেরি করলাম না। ফোন কাট কাট পরে আজকাল সামনে। ওই ওই কারণ নেই, আমি আজকের কাট কাট পরে সামনে ওই যে যেটি আছে ওই দিয়ে বাজারে যে বেসুম যেইটা সদাই পাতি নিয়ে আসি। আমি মেলা করলাম, আমার
এখন তোর মার যাতে খাইয়া দিয়া বেশি রক্ত হয় সেই জিনিস আনিস,
আপেল এরম না আপেল
যে কিনা খাই রক্ত হইব, রক্ত ওই ভালো কথা,
ওই রক্ত হইব। ড্রাগন ড্রাগন ফল আছে না, ড্রাগন
ইসা মাছ তো রক্ত ভরা, তোর মার লিগে বেশি করে ইসা মাছ আনিস,
এই হিসাবে রক্ত নাই। আর আমি কয় কি না, ওই যে ডাকুন ফল আছে না, ডাকুন ফল সেই কি নাকি।
রক্ত নাই। আচ্ছা যা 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 শিখবি যা।
আমি গেলাম। হন হন আমার মেয়েরা এত বাড়ি পুরাটা পেটের মধ্যে আসিল, খিদে লাগছে, পোয়াতি মানুষ ঘরে যা আছে খাই পেটে।
আবার আসে রে।
আমি বাজারে মেলা করলাম, বাজার সদাই তরি তরকারি যা লাগে সব নিয়ে আসো। এই ভালো করতে হেরাইস।
উনার মা এত বাড়ি পোলা পেটে রাখছে, আর আমরা হারা দুনিয়া পেছে পেটে থুই, তাতে কিছু কই না।
আমা আজকে থেকে তোর এই দেহির ঘরে থাকুন লাগবো না, তুই আর আমি ওই যে বড় দোসালা ঘরে থাকুম আমার দাদু বাইরে নিয়ে, আর ওই যে মরার ঘরের মরা কাঠ হইলে তুমি দেহির ঘরে থাকবার নিগে না যাই, তোরে না হয় তুই ঘরে নেই গে।
তাই তালিবালিকে দিয়ে সৎ হবে, ছন্দইকে দিয়ে সৎ কাজে করতে হবে। কোথায় তালিবালি?
উজির কাকা, কাকা ডাকছেন।
শোনো, এই মুহূর্তে ছতন্দার বাড়ি চলে যাবে।
হ্যাঁ কোন সদন দেখি কি দরকার?
ছতন্দাকে বলবে উজির কাক্কার এবারও মৃত কন্যা হয়েছে, তার সৎ কাজ করতে হবে।
কোন কি? ও কাকা, ওই সদন গাই যদি না এবার
শোনো, তালিবালি চাইলে ছতন্দায়ের চুলের মুঠি ধরে এখানে নিয়ে আসবে।
ঠিক আছে উজির কাকা, এক্ষুনি যাইতেছি। ওই সদন গাই যদি না ওর সোলের মুঠিটা ধইরা আমি নই আমু।
বেগম চলো, তালেবালিকে পাঠিয়েছি, ছতন্দায় আসলে আমাদের এই মৃতকন্যার সৎ কাজই করবে।
বলুন স্বামী। তাই চলুন।
Hello hello.
এইবার আমি মুক্তার মালা গলায় দিছি, মুই কি হনুরে বাপু, আমি আর নার মার কিচ্ছু কাটুম না। কাটুন নিয়ে আমারে কেমন কইরা কয়, আমি বলে অদা কাসুর নারী খালি আর নারুম না দেহি। আগে আমি মাটিতে বইতাম, এখন আমি চেয়ারে বহুম। মুই কি হনু রে, কেমনে বহুম রে? দেহি বাবা তুই এই জায়গা থাক।
হ্যালো, ওই সতন গাই বাড়ি আসান।
আমি
আরে ওই সতন গাই, সতন গাই রে, ওই সতন গাই বাড়ি না?
হ্যালো হ্যালো.
হ্যালো, এ মাগি কথা কয় না গেলে মাগি রে আজকে। ওই সতন গাই বাড়ি আসাও নাকি?
কেডারে সত্যন গাই সত্যন গাই করে,
এই যে আমি আমি তালে বালে
টালি বালি
তালে বালি না তালে বালে।
টালি বালি।
ওই তুই বাড়ি আসা নাকি তাই ক।
আর বাড়ি না থাকলে আমি কথা কই কোহান তারে বদমুষা।
তাও তো এক কথা। এই যে এই যে ও ওই সতন গাই, তুই দোতলা ঘরে কেমনে বইসা?
আমি দেহস না, আমি এই যে এখন চেয়ারে বহি, আগে চেয়ারে বইতাম না।
ওই তুই চেয়ারে বইসা।
আরে আগে আমি অশিক্ষিত ছিলাম, পানের দাতাকে বোতা বলতাম, এখন আমি শিক্ষিত হয়ে গেছি, তাই আমি চেয়ারে উপর হইয়া বসি।
হ্যাঁ হ্যাঁ, তুমি পানের বোটারে কি কইতে ওটা তুমি বাদ রাখো।
দাতা বলতাম।
এখন একটা কথা কইবার আইছি, ওই আমার উজির কাকার ঘরে উজির কাকি আছে না, সেই উজির কাকির ঘরে এইবার না মরা সন্তান হয়েছে, এই তাই তো সৎ কাজ করুন লাগবো, তাড়াতাড়ি আয়, এত কথা কইস না তো আয়।
কও কি? এই আমারে আর আয় কবি না, এখন আমারে সম্মান করে কথা ক।
হ্যাঁ তাহলে কি কমু? কি আর সাথে আর কত সম্মান করো, তোর আদর করে কইলাম না, তুই একটা সত্যন গাই, তোর আদর করে কইলাম আমার উজির কাকার ঘরে মরা সন্তান হয়েছে,
আপনি ক, আপনি ক, আপনি ক আমারে, আপনি ক।
কি কমু? কে
আমি যাবো না, যা বাদ দিছি।
যাবি না? তুই যাবি না তো তোর ঘরে যাইব।
আমার গারে আমিও যাবো না, আমার গারেও যাইব না।
তুই তুই কি মনে করছা আমি খালি হাতে আইছি?
কি নিয়ে আইছস
জানি আইছি, এইটা তোর হান্দাই দিলে জীবন করে বলে আর মারি চলে যাবি।
তুই? ওটা তো আমার হান্দাইবার সুযোগই পাবি না, আমি তোরে দিয়ে দেবো ঠিক মতো। তুই তো আমারে চেনস না, মনে করছস বুইরা হইছি, আমি বুঝি কিছুই পারি না।
আর তুমি আমার চিনো, আমি উজির কাকার হাত চামছে, জীবন ভরা যুদ্ধ করে আইছি, এইবার কথা না কইয়া শ্বশুর করে চলো, দেরি করে নাই।
না সামসে এই হন হন ওই হন হন হন, আগে না খালি পায়ে ঘুরতাম, আর এখন দেখ জুতা পাই নাই।
হ্যাঁ সব কিছু বোঝার পারছি, তুমি উপরে বইছাও তাতেই বোঝার পারছি, নিচের মানুষ তুমি উপরে বইছাও, এতেই বোঝা গেছে যে তুমি কত বড় হইছাও।
এখন আমি আরে যাব না, তুই যা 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 যা।
যাইতে হবে, যাইতে হবে। আচ্ছা না গেলে ভালো কথা, তুমি একটু নামো, নামো।
নামবো তাহলে আয় দেখি। এই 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 না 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 না, ওদিকে না, এদিকে ঘোর, এখানে না, আমাকে কোলে করে নে।
আমি দৈরে নামাই, আমি দৈরে নামাই। কি কোলে করো,
হ্যাঁ আমি এখন এই সুকুত্ত ভাষায় কথা বলতেছি।
বিপদে পড়ছি তো বোঝার পারতেছি, তোর ঠেলাটা বোঝামানি।
নে নে নে, হ্যাঁ আয় আয় আয়, আমার কোলে নে।
হ্যাঁ আল্লাহ বুইরা সুদা মাগি, বুইরা সুদা মাগির শরীর দেখালে কত এখন তুই। হ্যাঁ আরে আরে উঠো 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 উঠো, চলো।
ওরে বাবা রে বাবা, এই না আমি যাব না,
না আমি তোমার নামাইছি,
তুই আমার নামাইলি কে?
কত কিছু করলাম, আদর করলাম।
আমি তোরে নামাইছি, আমি যাব না,
তুই তুই যদি তোর মধ্যে ঠ্যাংটা ধরে কই, ও তোর ও ঠ্যাং তিনটাই তোর, এটা একটা ওটা একটা তিনটাই।
আমি যাব না।
হ্যাঁ
তাহলে আমার পাও ধর,
মধ্যে ঠ্যাং ধরছি তো।
ভালো করে ধর পাও।
আচ্ছা তাই ঠিক আছে। হারাম দাদি মাগি, হারাম দাদি মাগি, নিজের ঘরে বলবো না।
ওরে বাবা রে বাবা, ও বাবা তুই আমার ধর্মের ভাই, আমারে ছাড়, তুই আমার ধর্মের ভাই।
হ্যাঁ চল। হ্যাঁ এখন বাবা কাউকে হ্যাঁ, ঠেলাই বললে বাবাই কইবে।
ওরে বাবা রে বাবা,
মাইগা মানুষের কোন জায়গা তোর বলে এটা আমি ভালো করে জানি।
তালেব আলীকে পাঠিয়েছে ওই ছতন রায়ের বাড়িতে, এখন আসছে না কেন ওই ছতন রায়কে নিয়ে?
ওরে বাবা রে, ও বাবা, ওরে বাবা, তুমি আমার,
তালেব আলী একে
ও হুজুর, এইটা কারে পাঠাই দিছেন?
তালেব আলী ছতন রায়কে বলেছিলাম সসম্মানে নিয়ে আসতে, ওর চুলের মুঠি ধরে কেন নিয়ে এসেছ?
না হুজুর, আপনি কারে পাঠাইছেন জানেন না? আরে বেয়াদব, আমি কইলাম যে আমি জামু, আর তাও আমার চুল ধরে নিয়ে এসে।
শোনো ছতন রায়,
কাকার সামনে
কোন হুজুর?
ওই মেহেরবানে খোদা আল্লাহ এবার আমাকে মৃত কন্যা দান করেছে, তার সৎ কাজই করতে হবে, নিয়ে যাও।
মিথ্যা কথা কয়।
ও হুজুর, আবারও মরা মাইয়া।
দাঁড়াও। এই ছতন রায়,
ওটা ও বাবা, আমার একটু ধর ধর বাবা, এই এই এই
এ এখন বাবা কও, একজন মারে মিথ্যা কথা কইলে
আবারও মরা মাইয়া। আরে তোমার পেটটার মধ্যে আল্লাহ খালি মরা মাইয়া দিয়ে থইছে। দাও দাও দাও, এই
এই সত্যন গায়ে,
তাও তো
এই জায়গা দাও।
এই
দিছে, তোর ঘরে তো দেই নাই।
এটা কি?
হাই, এটা মুক্তার মালা, দেখো না?
আমি তো চিনি না, একটু দেখি।
চেনে না?
না না, একটু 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 দেখি, দিয়ে দেবো।
এমনি দেখো, এমনি ভালো দেখো। এই আরে
আরে দে
আরে বাবা রে, মেয়া পোলা না ডাহাইত রে।
স্বামী, দেখেন যে এই মুক্তোর মালাটা আমার গলায় কেমন দেখা যাচ্ছে।
এই ছতন রায়, এই মুক্তোর মালা তুই কোথায় পেয়েছিস?
হুজুর
ছতন রায় বল, এত মূল্যবান মালা তুই কোথায় পেয়েছিস?
কি হয়েছে হুজুর? হুজুর, ওই যে সুলতান কাডুরিয়া আছে না, সুলতান কাডুরিয়ার ঘরে একটা ধর্ম মাইয়া আছে, আর ধর্ম মাইয়ার ঘরে একটা পোলা হইছে।
হ্যাঁ, সে কি জীবিত না মৃত?
আরে একেবারে তাজা।
স্বামী, ওই ছেলেটি কি আমি চাই,
স্বামী এই ছেলেটিকে চাই।
সতন রায়, তোকে একটি কাজ করে দিতে হবে।
হুজুর কি কাজ?
আমার মৃত কন্যা ওখানে রেখে সেই জীবিত সন্তান এনে আমার বেগমের কুলে দিবি।
ও হুজুর, আমি আপনার পা ধরি,
সতন রায়, তোর মুক্তোর মালা আমাদের হাতে
আমার মুক্তার মালা
পাবে।
দিয়ে দিব তো, কাজটা আগে করো।
শুধু মুক্তোর মালা নয়, তোকে দিব আমি এক লক্ষ টাকা।
হ্যাঁ,
এক লাখ। ও হুজুর, কয় লাখ? এক লাখ
তোকে পরে বুঝিয়ে বলবো, আগে নিয়ে যা।
এক লাখ দিব, এক লাখ দিব।
টাকা পয়সা যাই হোক।
সতন রায় নিয়ে যা বলছে বেগম, দিয়ে দাও।
সালাম হুজুর।
রতনদাই
সালাম হুজুর।
কে এক লাখ?
এক লাখ হলো টালি বালি।
বেগম,
স্বামী।
তুমি পাবে জীবিত সন্তান, আর সেই সঙ্গে আমরা পেলাম মুক্তোর মালা।
হ্যাঁ স্বামী। তোর
তালি বলে এই কথা যেন কেউ না জানে, আরে যদি জানে আমি কিন্তু তোকে দুনিয়া থেকে একেবারে বিদায় করে দেব।
কেউ জানবে না, জানবে না কেউ,
কথাটা মনে থাকবে।
থাকবে।
বেগম, জীবিত সন্তান তোমার কুলে আসলে তারপর আমরা করব আনন্দ।
বলুন স্বামী।
কাকি চলেন চলেন চলেন।
লালচা, জানি না তোর ভাগ্যে কি আছে, তুই এই দক্ষিণের ঘরে জন্ম নিয়েছিস, তুই ছিলি রাজপুত্র, আজ কর্মদোষে এই কাটুরিয়ার ঘরে জন্ম নিয়েছি। বাবা, তুই আমাকে কবে মা বলে ডাকবি সেই আশায় আমি চেয়ে আছি। বাবা, তুমি একটু ঘুমিয়ে নাও, আমিও তোমার সঙ্গে ঘুমিয়ে নিই।
বাবা লালচা, বাবা লালচা, দুধ খেয়ে নাও বাবা, অনেকক্ষণ যাবৎ দুধ খাওনি, এবার একটু দুধ খেয়ে নাও। লালচা, দুধ খেয়ে নাও বাবা। এ কি?